নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো প্রত্যেক বছরের মতো এবছরেও হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ওই রাজ্য সরকারের যেটা হয়। তো সেই মোতাবেক এবারেও মেয়ে যাচ্ছে যোগা কম্পিটিশানে। তো তাই সকাল সকাল উঠেই রান্না বান্নাটা একটু করে নিচ্ছি, কারণ কখন ফিরবো তার কোনো ঠিক নেই। তো শ্রিয়া খাবে ওখানেই, যোগা টোগা হয়ে যাওয়ার পর ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিন্তু বাড়ির লোকজনেরা তো খেতে হবে। তাই কিছুটা রান্না আমি কালকে থেকে করে রেখেছি, আজকে শুধু করছি একটু ভাত আর একটু vola machher jhal। আজকেই আমি এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো vola machher jhalটা কেমন হচ্ছে একটু দেখে নিন। তো নুন হলুদ মাখিয়ে তেল গরম করে মাছটাকে আমি অলরেডি ভেজে তুলে নিয়েছি। তো এরপরে আবার একটু কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ বাটা দিয়েছি, ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। এরপরে ভালো করে আমি মশলাটা একটু কষে নেব। মশলাটা একটু ভালো করে কষা হয়ে গেলে এরপরে ওর মধ্যে আমি দেব আদা বাটা। তো এইভাবে দিয়ে মোটামুটি মশলাগুলো ভালো করে একটু কষে নিয়ে এরপরে ওর মধ্যে দেব একটু টমেটো কুচি। এবারে আমি ভালো করে এবারে সমস্ত মশলাগুলো একটু ভালো করে একটু কষিয়ে নেব, অল্প আঁচে একটু কষিয়ে নেব। এরপরে দিচ্ছি লবণ, হলুদ, একটু লাল আর ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু শ্রেয়া খাবে না সেই জন্য এখানে একটু লাল আর ঝাল দুটো লঙ্কাই আমি একসঙ্গে মিশিয়ে দিয়েছি। তো ভালো করে এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন টমা টমেটোটা গলে একটু জল বেরিয়ে এসছে। একটু মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেলে যখন একটু তেলটা ছাড়বে তারপরে আমি একটু দিয়ে দিচ্ছি চিনি। আবারও আমি একটু মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার প্রায় কষা হয়ে এসছে। এরপরে ওর মধ্যে দেব অল্প জল। জল দিয়েও আবার বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষা হয়ে গেলে এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মানে এই মাছগুলো একটু মানে ফোটাতে হবে, তো মশলাগুলো ঢোকার জন্য একটু জল দিয়ে একটু মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। এরপরে জলটা ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, এরপরে আমি সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি।
শ্রেয়া স্যার মধ্যে ফোন করেছিল যে ওরা একটু পরে মানে বেরিয়ে যাচ্ছে, আর আপনারাও আপনাদের সময় মতো বেরিয়ে আসুন। তো সেই মোতাবেক আমরা নটার দিকে বেরোবো, এরকম প্ল্যান আছে। তো দেখা যাক কত তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করে খাওয়া খাইয়ে দাইয়ে নিয়ে যেতে পারি। তো দেখুন ঢাকনা দিয়ে একটু ফুটিয়েছিলাম, এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু ধনে পাতা কুচি। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট। তখন বাজে নটা, অলরেডি নটা বেজে গেছে। শ্রেয়াকে একটু অল্প করে মুড়ি খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো এর মধ্যে আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ওটাকে নামিয়েই এবারে দৌড় দেবো বেরোতে। আমি রেডি হলেই ওকে নিয়েই বেরোবো। যে দেখুন কথা বলতে বলতে আমার মাছের ঝালটাও কমপ্লিট। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু সেটা আর হবে না, কারণ এসেই খেতে হবে, তো ততক্ষণে আর গরম থাকবে না। তো দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও বেশ ভালো এসছে। তো চলুন এরপরে রেডি হয়ে নিই। আমিও রেডি হয়ে গেছি, এই শ্রেয়াকে নিয়ে বেরো বেরিয়ে পড়েছি। শ্রেয়া একটু সবাইকে প্রণাম করে নিচ্ছে। ও যাচ্ছে একটু মেজো ঠাম্মির বাড়িতে প্রণাম করতে। প্রণাম করে ম্যাট নিয়ে একদম তৈরি। এবার যাচ্ছি আমরা মাঠে। তো মাঠে এই যে ওর হচ্ছে দুশো সাতাশি নম্বর ব্যাচ নম্বর। এই যে মাঠে দেখুন সমস্ত স্কুলে, আগেও একবার ভিডিও দিয়েছিলাম এই মাঠেরই গত বছরে। তো এখানে প্রায় আটচল্লিশটা স্কুল আছে। সমস্ত স্কুলের স্টুডেন্টদের যারা খেলাধুলোতে পারদর্শী তাদেরকে নিয়ে এসছে। তো সমস্ত স্কুলের স্টুডেন্টরা এসছে, আর সমস্ত ওই ওর স্কুলের সমস্ত টিচাররাও আছে। দুপুরে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তো যারা ফার্স্ট হবে তারা যাবে পরবর্তী স্টেপে, মানে এটা ব্লক স্তরে। এটা হচ্ছে সমস্ত অঞ্চলগুলোকে নিয়ে হচ্ছে। এরপরে হচ্ছে সমস্ত ব্লকে যারা হবে, সমস্ত ব্লক নিয়ে আবার একটা দূরে কোনো একটা জায়গাতে সেখানে আবার কম্পিটিশান হবে। সেখানে যারা আবার ফার্স্ট হবে তাদেরকে নিয়ে যাবে এবার জেলাতে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ নিয়ে যাওয়া হয়। তো জানি না শ্রেয়া কী করবে। আর সত্যি কথা বলতে এত কিছু আশা করে ওকে মানে যোগাটা কখনো শেখায়নি যে ওরা মানে এইসব নিয়ে অনেক জেলা বা উঁচু স্তরে যাবে। ওর যা শারীরিকটা মানে গঠনের জন্যই আমি অ্যাকচুয়ালি যোগাটা শেখাচ্ছিলাম। তো অলরেডি শুরু হয়ে গেছে যোগা কম্পিটিশান। তো জাজেরাও শুরু করে দিয়েছে, শ্রেয়াও নেমে গেছে। দেখতেই পাচ্ছেন শ্রেয়া যোগা করছে। তো শ্রেয়ার যোগাগুলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন।
বিশাল বড় মাঠ, আর মাঠের মধ্যে গোটা মাঠ জুড়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম খেলা চলছে। কোথাও দৌড় হচ্ছে, কোথাও লং জাম্প হচ্ছে, কোথায় আলু দৌড় হচ্ছে, জিমনাস্টিক হচ্ছে। এইভাবে মানে গোটা মাঠ জুড়েই খেলাধুলো চলছে। ওয়েদারটা সকালের থেকে একটু খারাপ হলেও যত বেলা গড়াচ্ছে রোদের তাপটাও আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। তখন প্রায় বাজে একটা, তখন শ্রেয়াদেরও এই সবে মাত্র শুরু হয়েছে। তো এরপরে ওকে নিয়ে, ওকে এখানে যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওদের টোকন সিস্টেম থাকে, যারা স্টুডেন্টরা আসে তাদের জন্য, গার্ডিয়ানদের জন্য নয়। তো ওকে তো একটু খাওয়াতে হবে, ওর ভীষণ খিদে পেয়ে যাচ্ছে। যোগাটা কমপ্লিট হলেই ওকে নিয়ে যাব। এই দিনটির জন্য শ্রেয়া ভীষণভাবে অপেক্ষা করে। আলাদা কোনো জায়গাতে তো আর কম্পিটিশানে যেতে পারে না, শুধু এই জায়গাটাতেই যেতে পারে। ওদের লটারির মাধ্যমেই সমস্ত যোগা কম্পিটিশানগুলো হয়। তো দেখতেই পাচ্ছেন শ্রেয়া কেমনভাবে ব্যায়ামগুলো করছে। যদি ওর ব্যায়াম বা ওর এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, টাটা।